Hello viewers, welcome to Rubi's kitchen. আজকে আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি নতুন আর একটা রেসিপি। তো আজকের রেসিপি চুনো মাছের চটচটে আচার। তো কিভাবে আপনারা চুনো মাছের চটচটে আচার এভাবে বানাবেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো চুনো মাছ বাছাবাছির ঝামেলার জন্য আমরা অনেকেই চুনো মাছ খেতে চাই না। তো বাড়িতে কিভাবে আমরা খুব সহজেই চুনো মাছ বেছে নেব তার ছোট্ট একটা টিপস তোমাদের কাছে শেয়ার করব। দেখো, চুনো মাছের আঁশ ছাড়ানোটাই হচ্ছে সবথেকে কঠিন ব্যাপার। তোমরা কি করবে, প্রথমে অনেকটা পরিমাণে নুন চুনো মাছের মধ্যে দিয়ে দেবে। তারপর চুনো মাছটাকে ভালো করে হালকা হালকা হাতে বা আলতো আলতো হাতে চটকে নেবে। চটকে নেবার পর তোমরা এটাতে তিন চারবার জল দিয়ে ধুয়ে নেবে, তাহলেই দেখবে আঁশগুলো জলের সঙ্গে বেরিয়ে আসবে। ব্যাস, সহজ উপায়ে তোমরা চুনো মাছ পরিষ্কার করে নেবে। এরপর চুনো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা আমরা আন্দাজ মতো দিয়ে দেব। দিচ্ছি আন্দাজ মতো হলুদ। এরপর আমার ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। তো মাখা রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে তেল, আর তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এরপর চুনো মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। মাছ তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা মাছটাকে ওলট পালট করবো না, তাহলে কিন্তু মাছ একদম গলে যেয়ে ভেঙে যেয়ে নষ্ট হয়ে যাবে। এর জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর দেখো আমি মাছটাকে উল্টে দিচ্ছি। তো মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে কড়া কড়া করে ভেজে নেবে। তো খুব একটা কড়া করবে না কিন্তু, তাহলে একদম মাছগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার মাছগুলোকে তুলে নিই।
তো আমি ভালো করেই মাছগুলো ভেজে নিয়েছি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। এরপর দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের পাল। তো দেখো আমি অনেকটা পরিমাণ তেঁতুলকে জল দিয়ে চটকে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি নুন। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো এটা যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ চিনি। তো আমি চিনি দিয়ে দিলাম, তোমরাও ঠিক এতটা পরিমাণেই দেবে, না হলে খুব টক হয়ে যাবে। তো দেখো এখন ফুটতে শুরু করে দিয়েছে সব কিছু। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো আমার সব মাছ এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। তো কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর তৈরি হয়ে গেছে আজকে আমার চুনো মাছের আচার। তো তোমরা কিভাবে এভাবে চুনো মাছের আচার বানাবে তার রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্যই তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা নতুন, তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর পাশে থেকো। ধন্যবাদ।